হ্যালো বন্ধুরা, প্রথমে বলছি সরি, কালকে বিকেলে আমি ভিডিও দেবো বলেছিলাম যে বান্ধবীদের সমস্ত ইনফরমেশান তোমাদেরকে দেবো, কিন্তু দিতে পারিনি। কারণ হঠাৎ করে আমার মেয়ের স্কুল থেকে একটা নোটিশ আসে যে সন্ধ্যা ছটা থেকে ওর অনলাইন রিভিশন টেস্ট হবে। যেহেতু জানো ফেব্রুয়ারিতে ওদের অ্যানুয়াল এক্সাম, তো সেই জন্য তো কী করবো বলো, ছটা থেকে পুরো দশটা পর্যন্ত ফোনটা আটকা ছিল। মানে চারটে সাবজেক্টে রিভিশন টেস্ট হয়েছে, আজকেও আছে, ইভেন সোমবারও আছে। তো সেই জন্য দশটার পরে আর কি ভিডিও করবো আর তোমাদেরকে কী দেবো, তাই জন্য দিতে পারিনি। তো আজকে সকালে দেবো ভেবেছিলাম, সকালবেলা মানে করতে পারিনি ভিডিও, কারণ শরীরটা খুবই খারাপ, মানে প্রচণ্ড মারাত্মক পরিমাণে ঠান্ডা লেগেছে আমার, সেই জন্য করতে পারিনি। আর তারপরে এখন ভাবলাম ওটা দেবো তোমাদের কাছে, কারণ সমস্ত ইনফরমেশান আমার কাছে চলে এসছে। কিন্তু তারপরে দেখলাম না, এটা বেশি ইম্পর্টেন্ট, মানে এখন যে ভিডিওটা আমি দিচ্ছি এটা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, বান্ধবীদের খোঁজ খবর সব পেয়ে গেছি, সবটাই কথাবার্তা হয়ে গেছে, সে ভিডিও আসবে পরে আসবে, মানে এরপরে আমি প্রিয়াকে নিয়ে একটা ভিডিও দেবো, তারপরে আসবে। ইচ্ছা আছে তিনটে দেওয়ার আজকে। যাই হোক, আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি উইথ প্রুফ বন্ধুরা, উইথ প্রুফ, উইথ প্রুফ দিয়ে আজকের ভিডিওটা আমি শেয়ার করব। এটা দেখার পর তোমাদের কাছে পুরো স্ক্রিন ক্লিয়ার হয়ে যাবে, আর কিছু বাকি থাকবে না বোধহয় বন্ধুরা। যেটুকু বাকি আছে, যেটুকু কনফিউশন এখনো কারো কারো মনে আছে, সেটুকু ক্লিয়ার হয়ে যাবে। কতটা মিথ্যেবাদী এরা, কতটা মিথ্যে দিয়ে আমাদেরকে বোকা বানিয়েছে, এবং ইভেন এখনো চেষ্টা করছে আমাদেরকে বোকা বানানোর মিথ্যে দিয়ে, লাগাতার মিথ্যে। জানো তো বন্ধুরা, একটা মিথ্যে ঢাকতে না তার পেছনে আরো একশোটা মিথ্যে বলতে হয়। এবার যে মিথ্যেবাদী তাকে তুমি যতই চেপে ধরো, তাকে তুমি যতই শিক্ষা দেওয়ার চেষ্টা করো যে মিথ্যে নয় সত্যি বলো, ক্যারেক্টার কখনো চেঞ্জ হয় না, পারে না সহজে, এটা যায় না, সবাই পারে না, কয়েকজন মানুষ পারে, সহজে যায় না। এরা হচ্ছে ঠিক সেই টাইপের, দেওর আর বৌদি হচ্ছে সেই টাইপের। এদের চরিত্র কোনো দিনও পরিবর্তন হবে না, কোনো দিনও না। আমরা কন্ট্রোভার্সি শেষ করে দেওয়ার পরেও এরা কিন্তু নতুন নতুন গল্প নিয়ে এসে তোমাদেরকে বোকা বানাবে। সব ক্ষেত্রে কিন্তু সম্ভব হয়ে উঠবে না আমাদের পক্ষে সবটা তোমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া সম্ভব হবে না। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এরা থাকবে, এরা তো থাকবেই, থাকুক, এদের চ্যানেল নিয়ে এদের নিয়ে কোনো অসুবিধা নেই, এদের মিথ্যেটা নিয়ে আমার অসুবিধা, মিথ্যেটার এগেনস্টে আমি প্রতিবাদ করছি, তাছাড়া এদেরকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, এদের নাটক চলতেই থাকবে। আজকে কন্ট্রোভার্সি স্টপ হয়ে যাওয়ার পরেই এরা নতুন ছন্দে ফিরে আসবে, নতুনভাবে ভয়ানকভাবে ফিরে আসবে, জানিয়ে দিয়ে গেলাম তোমাদেরকে। আর এদের নিয়ে কন্ট্রোভার্সি সারা জীবন চালিয়ে গেলেও শেষ হবে না বন্ধুরা। এবার আমাদের তো অন্য কন্টেন্টেও ঢুকতে হবে, একটা কন্টেন্ট নিয়ে পড়ে থাকলে তো চলবে না, কারণ এর শুধু এরা নয়, এরা হয়তো একটু অতিরিক্ত পরিমাণে আমাদের বোকা বানিয়েছে। এরকম অনেক মানুষ আছে জানো তো, ব্লগিং এর নামে সবাইকে বোকা বানাচ্ছে। আমরা যখন কন্ট্রোভার্সি করি আমাদের কাজই হচ্ছে সেইটাকে আইডেন্টিফাই করে তোমাদের সামনে তুলে ধরা, আর এটার জন্য আমরা জুতোর বাড়ি খাই। আর যারা অ্যাকচুয়ালি নোংরামি করছে নোংরামি করছে, অন্যকে অপমান করছে, মেডিকেল সায়েন্সকে অপমান করছে, স্বামী স্ত্রীর সম্পর্ককে অপমান করছে, পরকীয়াকে প্রমোট করছে, তোমরা তাদেরকে না, তোমরা তাদেরকে ফুলের মালা পরাও। এটা হচ্ছে তোমাদের নীতি, কিচ্ছু বলার নেই। কোনোদিনও এই সিস্টেমের পরিবর্তন হবে না, কারণ আমরা মানুষরা ভালো না, কোনো দিনও হবে না, বাড়বে, দিন দিন এটা বাড়বে, যতই চোখে আঙুল দিয়ে দেখাই না কেন। আর এইগুলোকে আইডেন্টিফাই করে দিই বলে অনেক তরফ থেকে হুমকি টমকি তো আসছে, কেস কামারি কত কিছু, বাবারে বাবা কি বলবো। যাই হোক, শুরু ভিডিও শুরু করবো, প্রুফ দেবো, সব দেবো। শুধু একটা কথাই বলতে চাই, এই যে বৃষ্টি প্রীতমের যে এই যে কেসটা, যতগুলো কন্ট্রোভার্সি দেখেছি বা করেছি নিজের জীবনে, এরকম কমপ্লিকেটেড কেস আমি আমার হাতে, আমি কেন আমার মনে হয় না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরকম কমপ্লিকেটেড কেস হাতে পেয়েছে। যাই হোক, এই কেসটার ক্ষেত্রে আমাকে অনেকে সাহায্য করেছে, অনেক জায়গা থেকে উঠে এসেছে, নানান ধরনের তথ্য ইনফরমেশন সব দিয়ে আমাকে যারা সাহায্য করেছে তাদেরকে আমি অনেক কৃতজ্ঞতা জানাতে চাই। যারা এখনো পর্যন্ত আমাকে সাহায্য করছে, ইভেন বৃষ্টির এক্স হাজবেন্ড মানে অর্ণব মণ্ডলের সমস্ত মানে খুব কাছের ইনফরমেশন, মানে যেগুলো খুব ক্লোজ ছাড়া জানা সম্ভব নয়, সেই সমস্ত অনেক মানুষ উঠে এসেও সেই তরফ থেকে আমাকে অনেক ইনফরমেশন দিয়েছে। এই জন্য তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা এই সাইডটা তুলে না ধরলে আমার পক্ষে সম্ভব ছিলই না অর্ণব মণ্ডলের এই সমস্ত দিকগুলো তোমাদের সামনে তুলে ধরা। আর এখনো পর্যন্ত যত ইনফরমেশন এসেছে, যত দিক থেকে এসেছে, শুধু একটা জায়গা থেকে না যে অর্ণব মণ্ডলের আশেপাশে বা কাছের লোকেরাই দিয়েছে সেরকম একটা দিক থেকে নয়, যত দিক থেকে ইনফরমেশন এসছে সব জায়গায় বৌদি আর দাউদটি কিন্তু ফ্রড হিসাবেই আমাদের কাছে উঠে এসেছে। কোনো জায়গায় অর্ণব মণ্ডল খারাপ সেরকম কোনো প্রমাণ পাইনি এখনো পর্যন্ত। তারপরেও বৃষ্টিকে বলবো, তোমার কথা অনুযায়ী যদি তোমার এক্স হাজবেন্ডটি খারাপ হয়ে থাকে তার একটা নিদর্শন তুলে ধরো। ওই সিগারেটের ছ্যাঁকা, লোহার রড দিয়ে বাড়ি মারা, এটা করলে দীর্ঘদিন, দীর্ঘদিন কেন কয়েকদিন করলে সেই মানুষটি বেঁচে থাকা সম্ভব না এই পৃথিবীতে। লোহার রড দিয়ে বাড়ি মারা মানে সাংঘাতিক। তুমি মিথ্যেবাদী, তার মুখোশ খুলে গেছে। অন ক্যামেরা আমি কিছু বলেছি, অফ ক্যামেরা এর থেকে একশো গুণ বেশি আমার কাছে আছে, কিন্তু সেটা পার্সোনাল হয়ে যাবে, সেগুলো আমি বলতে চাইছি না, তাই বলছি না। তা না হলে তোমার চারিদিক থেকে তোমাদের মুখোশ খুলে গেছে, কি কি করতে পারো তুমি তো। তোমরা তো কালকের ওই অনন্যা মণ্ডলের আইডি থেকে আরো এই এই কথাটা আমি অনেক আগেই জানতাম, তবে এই আইডিটার প্রুফ ছিল বলে তোমাদেরকে ধরিয়ে দিয়েছি। একেবারে তিনটে ছেলেকে কিভাবে এই মেয়েটি ধ্বংস করে দিয়েছে, কিভাবে ধ্বংস করেছে। তার মানে এখান থেকে স্পষ্ট ক্লিয়ার বৃষ্টির ক্যারেক্টার কেমন, প্রীতমের ক্যারেক্টার কেমন, অর্ণব মণ্ডলের ক্যারেক্টার যতটুকু সামনে এসেছে ততটুকু তুলে ধরেছি। পেছনে অর্ণব মণ্ডলের কিছু আছে কিনা এখনো পর্যন্ত কেউ, একাধিক মানুষের কাছ থেকে এসছে, কেউ বলেনি অর্ণব মণ্ডলের কোনো কিছুতে ভুল আছে, খারাপ আছে, সে খারাপ, সে তার বউয়ের ওপরে কোনো অত্যাচার করেছে। তাই জন্য সেই দিকটা আমি পুরো ক্লিয়ার হয়ে গেছি যে সেই দিকে কোনো খারাপ কিছু নেই। তারপরেও যদি থাকে বৃষ্টিকে সেটা তুলে দিতে হবে অবশ্যই, সেটা নিয়ে আমরা ভেরিফাই করব। কিন্তু এখনো পর্যন্ত যে সমস্ত মানুষেরা উঠে এসেছে একাধিক জায়গা থেকে, কোনো জায়গায় অর্ণব মণ্ডল এক ফোঁটাও সেখানে দোষী বলে সাব্যস্ত হয়নি, তাই তুলে দিতে পারিনি, কারণ যেটা দেখবো না সেটা কেন মিথ্যে গল্প বানাতে পারবো না। যাই হোক, চলো প্রুফটা তোমরা দেখে নাও। প্রুফটা দেখার পর আমার সঙ্গে থাকবে এবং সেই প্রুফটার ক্লারিফিকেশন কিন্তু আমিই দেবো, অন্য কেউ নয়। তাই জন্য প্রুফটা শুধু তোমাদের দেখাচ্ছি, এখানে চ্যানেলের নামটা কিন্তু আমি একটুখানি হাইলাইট করে দিয়েছি আমার নিজের আইডির সাথে। চলো দেখে নাও বন্ধুরা, তোমরা ভালো করে দেখো, এটা ইনস্টাগ্রামে কিন্তু ইনস্টাগ্রামে পোস্ট করেছে, সেখানে অ্যান্সার দিয়েছে। আমি চ্যানেলের নামটা একটু ব্লার করে দিয়েছি, দেখো বন্ধুরা, তোমরা প্রমাণটা দেখে নিলে। এখানে কিন্তু ওরা নিজেরা অ্যান্সার দিয়েছে ওদের কি হয়েছে। দেখো, আমাদের বিষয়বস্তু ছিল ওদের রোগ, ওদের রোগ খুঁজতে গিয়ে ওর এই এই পিছনের সাইডটা বেরিয়ে এসেছে এবং যতটা পিছনের সাইড বেরিয়ে এসেছে তার কিছুই আমি তোমাদেরকে বলিনি। শুধুমাত্র ও যেটুকু ফোনে মানে ভিডিওতে বলেছে ওর স্বামীর দ্বারা অত্যাচারিত, সেইটুকুই তুলেছি। ও প্রীতমকে বিয়ে করেছে নিজে দেখিয়েছে, সেই প্রীতমের সাইডটা তুলে ধরেছি। তার বাইরে কোনো তৃতীয় ব্যক্তিকে আমি টেনে আনিনি। বৃষ্টির মা কিছু কিছু ক্ষেত্রে এসছে, কারণ সে তার মা পুরোপুরি ইনভলভ, তার প্রুফ আছে বলেই বলেছি। তার বাইরে বাকি মানুষদের ইনভলভমেন্ট কতটা ছিল বা তাদের কতটা প্রমাণ এসছে সেটাও কিন্তু আমি তুলে ধরিনি, কারণ আমি মনে করেছি এরা আমার ভিডিওর অংশ নয়। আমি ভিডিও টু ভিডিও করতে পছন্দ করি এবং যে আমার পার্ট আমি তাকেই রাখতে পছন্দ করি। ওই যে বলেছি একটা কথা, আমি সবসময় সততা দিয়ে কাজ করতে ভালোবাসি। আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক, আবার আমি এটাও মানে সহ্য করতে পারি না কেউ মিথ্যাচারিতা করে। তাই জন্যই আমার আজকের এই কাজ কন্ট্রোভার্সি, এই কারণেই এই এই টপিক্সটাকে আমি তুলে নিয়েছি আমার জীবনে যে কন্ট্রোভার্সি করব বলে। এবার তোমরা দেখে নিয়েছো যে মানে আমাদের এই বৌদি দুজনকে অ্যান্সার দিয়েছে, দুজনকে দুরকম অ্যান্সার দিয়েছে। একজনকে বলেছে এন্ডোমেট্রিয়াল ইনফেকশন, সেটা ক্যান্সারের দিকেও যেতে পারে। আরেকজনকে বলেছে সেরিব্রাল থ্রম্বোসিস, যেটা নিয়ে আমি অলরেডি আগে তোমাদের ভিডিওতে বলেই দিয়েছি যে এটা কিন্তু আমি দেখেছিলাম, জেনেছিলাম, আমাকে একজন জানিয়েছিল, আমার এক ভিউয়ার্স, এক বোন, তো সেটা নিয়ে আমি ক্লিয়ার করেছি। এবার তোমাদেরকে আরেকবার একটু এই থ্রম্বোসিসের কারণটা একটুখানি বলে দিই। তোমরা তো জানোই থ্রম্বোসিস কী কারণে হয়, আর তোমাদের আশেপাশে ডক্টররাও আছেন অনেক, আর তাছাড়া এখানে এমন এমন অনেক ভিউয়ার্সরা আছেন যারা ডক্টর, যাদের প্রফেশন আর কি ডক্টর, নার্স, অ্যাডভোকেট, তাছাড়া টিচার, কারণ আমার কাছে কমেন্টস আছে আসে, তো আমি এগুলো দেখি বুঝতে পারি। তো সেখান থেকে বলছি, থ্রম্বোসিসে কি কোথাও লেখা আছে বা কোথাও আছে থ্রম্বোসিস, থ্রম্বোসিসে ওটি করতে হয়? কোথাও নেই। নাইনটি সেভেন থেকে এইট পার্সেন্ট কেসেস থ্রম্বোসিসের মানে সেরিব্রাল থ্রম্বোসিসে কোনো ওটির প্রয়োজন না, রেগুলার নিয়মে একটুখানি কিছু জিনিস মেনটেন করা, মেডিসিন নেওয়া, এক্সারসাইজ করা, আমি তো আগেই বলে দিয়েছি। আর থ্রম্বোসিসটা মেনলি হচ্ছে গিয়ে ব্লাড জমে যাওয়ায়, ব্লাডটা ঘন হয়ে যাওয়ায় জমে যাওয়া, ব্লাড সার্কুলেশনটা ঠিক করে হয় না, সেটা কিন্তু ক্লটিং, ক্লটিং কিন্তু এইভাবে বছরের পর বছর কোনোদিনও থাকতে পারে না। মাথায় ক্লটিং বছরের পর বছর কেন, তুমি ছ মাস রেখে দাও, ছ মাস কি দু তিন মাস রেখে দাও, ওটা টিউমার হয়ে যাবে, ডেফিনেট টিউমার হবেই। ক্লটিং হয় না, ক্লটিং বলে কোনো জিনিস নয়, রক্ত জমাট বাঁধাটাকে ক্লটিং বলে, এবং সেই রক্ত জমাট বাঁধাটা দীর্ঘস্থায়ী কোনোদিনও হতে পারে না। সেই মানুষটাকে কেউ বাঁচাতে পারবে না, সে প্যারালাইসিস হয়ে যাবে, ক্যান্সার হয়ে যাবে এবং মরে যাবে, কেউ বাঁচাতে পারবে না। ওরা নিজের মুখে বলেছে দশ বছর ধরে ক্লটিং আছে, এ এটা মেডিকেল সায়েন্সে নেই। মেডিকেল সায়েন্সকে পুরো অপমান করছে ওরা। মেডিকেল সায়েন্স নিয়ে ভুল ইনফরমেশন মানুষের মধ্যে ছড়াচ্ছে, মানুষকে ভুলভাল মেসেজ দিচ্ছে, মানুষকে একটা অন্যরকম মানে ওদের মতো করে পরিচালিত করার চেষ্টা করছে। থ্রম্বোসিস হচ্ছে এমন একটা রোগ যেটা নাইনটি সেভেন কি নাইনটি এইট পার্সেন্টের কেসেসে যেটা জাস্ট মেডিসিন মানে ঠিক হয়ে যায়। এটার এটা কোনো মেজর তো অনেক দূরস্থ, সামান্য মাইনর। এবার দেখো, যে কোনো মাইনর জিনিসকে ফেলে রাখলে দীর্ঘদিন পরে সেটা মেজর হবে। এবার ওরা থ্রম্বোসিসটা আর্লিতেই ধরা পড়েছে, যার জন্য ওদের কোনো ট্রিটমেন্ট সেভাবে প্রয়োজনই হয়নি। পাঁচ দিনের মাথায় চেন্নাইয়ে ওরা সুস্থ হয়ে ব্যাক করেছে। এগুলো তো ধরা পড়েছে চেন্নাইতে, চেন্নাইয়ের বাইরে অন্য কোনো ডাক্তারকে দেখাতে আমরা দেখিনি। এবং আজকাল আমাদের বৌদিটি বলছে চেন্নাইয়ের ডাক্তার আমাকে এই খেতে বলেছে, এইভাবে চলতে বলেছে, চেন্নাইয়ের ডাক্তার। তাহলে চেন্নাইয়ের ডাক্তারের দ্বারাই তো সে সুস্থ হয়েছে, তাহলে বলেছিল কেন চেন্নাইয়ের ডাক্তারকে ঠিক ভালো লাগেনি, ঠিকঠাক আইডেন্টিফাই করতে পারেনি, অথচ সেই চেন্নাইয়ের ডাক্তারই নাকি ধরিয়ে দিয়েছে তার থ্রম্বোসিস, তার এন্ডোমেট্রিয়াল ইনফেকশন, যেটা বৌদি বলছে এখন আর কি। তো এইবার থ্রম্বোসিসের চুলটা কেন ফেলে দিতে হলো? থ্রম্বোসিসে কোথাও লেখা নেই ইনফেকশন হয়, কোথাও লেখা নেই। থ্রম্বোসিসের চুল ফেলার কোনো কাহিনী নেই। ওটি হয়, আমি তোমাদেরকে বলেছি, ইলেভেন্থ আওয়ার্সে কারো যদি ধরা পড়ে সেটা খুব rare cases, ninety eight percent হারে ওটি হয় না, টু পার্সেন্ট বা ওয়ান পার্সেন্টেজে হয়তো ওটি হয়, সেটা মারাত্মক না, ঝুঁকি সেরকম নেই। ঝুঁকি হচ্ছে কি স্ট্রোক হতে পারে, আমি তোমাদেরকে আগেই বলেছি। আর এগুলো পুরোটাই মানে এটাকে পুরোটাই ব্যালেন্স করা, এটা হচ্ছে হরমোনাল একটা সমস্যা, মানে তোমার যাদের উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার বেশি, ব্লাডে শর্করা মানে ওটাকে বলে হচ্ছে কি ডায়াবেটিস, এই ধরনের জিনিস থাকলে পরে তার এইটা হয়, মানে ব্লাডটা ঘন হয়ে গিয়ে ওই জায়গাটা সার্কুলেশন কম হলে জমে যায়, সেটাকে বলে সেরিব্রাল থ্রম্বোসিস। মানে নামটাও এমন, সেরিব্রাল থ্রম্বোসিস, মনেও থাকে না। যাই হোক, এটা তো এটার সাথে চুল ফেলে দেওয়া, ক্যান্সার এটা কোনোভাবেই নয়, কোনো দিক থেকে ক্যান্সার বা টিউমারের সঙ্গে রিলেট নয়। তোমরা প্লিজ কাইন্ডলি গুগল সার্চ করে নিও, গুগল তো এখন পৃথিবীর সব কিছুর খোঁজ দিতে পারে, তোমরা কাইন্ডলি সার্চ করে নিও। আমি তোমাদের বলছি, এখানে আমাদেরকে মিথ্যে বলেছে এবং এখনও যে উত্তরটা দিচ্ছে আমার মনে হয় এটা সম্পূর্ণ মিথ্যে। কারণ আমার কাছে যতদূর খবর আছে ও শুধুমাত্র একটা বডি চেক আপ হয়েছিল, ফুল বডি চেক আপ, ওর কিচ্ছু হয়নি, ওর নাথিং, কিচ্ছু হয়নি। কত মিথ্যে গল্প বলেছে তাই না? মাথায় টিউমার, মাথায় ক্যান্সার, থ্রম্বোসিসই যদি থাকবে তাহলে সেটাকে ক্যান্সার কেন বলা হলো? এখানে বড় বড় করে টাইটেলে কেন দেওয়া হলো? থাম্বনেলের মধ্যে কেন মানুষকে বোকা বানানো হলো যে ক্যান্সার না টিউমার, ওটি করতে হবে, ওটি ডেট দিয়ে দিয়েছে, কিসের ওটি, কিসের বায়োপসি, কিসের ক্যান্সার, কিসের টিউমার? একটা সামান্য থ্রম্বোসিস, একটা সামান্য জিনিস, সেটাকে এই জায়গায় নিয়ে গেছে, মানে কত বড় মিথ্যাবাদী, ফ্রড, প্রতারক, তাহলে তোমরা ভেবে দেখো। চলে গেল। এবার আসি এন্ডোমেট্রিয়াল ইনফেকশন। দু জায়গায় দুরকম অ্যান্সার দিয়েছে কেন? দু জায়গায় একই রকম অ্যান্সার আসেনি কেন? তার মানে এই দুটো অ্যান্সারই ভুল কি হয়? দুটো অ্যান্সার ভুল, তা না হলে আমাদের বৌদিটির দুটো রোগই হয়েছে। এবার তোমাদেরকে বলি, থ্রম্বোসিস তো আমি ক্লিয়ার করলাম, এবার বলি এন্ডোমেট্রিয়াল ইনফেকশন, সেটা ক্যান্সারের দিকে যেতে পারে? কখনোই নয়। যাও তোমরা গুগল সার্চ করে আসো, আমি বলছি তোমাদেরকে, ডক্টরের সাথে কথা বলে আসো, আমি বলছি তোমাদেরকে কোনো ঝুঁকি নেই এন্ডোমেট্রিয়াল ইনফেকশানে, কারণ আমি নিজে এন্ডোমেট্রিয়াল ইনফেকশানের পেশেন্ট দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ পড়েছে, আমি নিজে পেশেন্ট। আমি তোমাদের বহুবার বলেছি, আমার একটাই সলিউশন, ইউটেরাস বাদ দিতে হবে আপ টু ফর্টি ফাইভ। এখন কোনো পরিস্থিতিতে ডক্টর বাদ দিতে চাইছে না, কারণ এটা ক্রিটিক্যাল কিছু না যে আমাকে ইউটেরাস এখনই বাদ দিতে হবে, যার কারণে আমি এইভাবে আছি। আমাকে মেডিকেল ট্রিটমেন্টে থাকতে হবে, ছ মাস পর পর আমার প্যাপ টেস্ট করাতে হচ্ছে যাতে এটা কোনো বাজে দিকে না যায়। যদিও তোমাদেরকে বলে দিই, আমি তুলেও দিতে পারবো। আমার ডক্টর, আমি যখন ব্যাঙ্গালোরে দেখাই, সেখানে বড় বড় করে যখন আমার বায়োপসি হয়, হ্যাঁ এন্ডোমেট্রিয়াল ইনফেকশানে বায়োপসি হয়, আমার বহুবার হয়েছে। দু হাজার এগারো সালে আমার সাংঘাতিক কন্ডিশন ছিল, আমার জল জমে গেছিলো নিচে, বুঝতে পেরেছো তো? আট মাস ট্রিটমেন্ট করতে হয়েছে। আমি জানি এন্ডোমেট্রিয়াল ইনফেকশনটা যদি খুব বাজে দিকে যায় তার ট্রিটমেন্ট কিভাবে হয়। আমি দু হাজার এগারো সালে সেই ট্রিটমেন্ট করে এসেছি। এখন আমার সেই ট্রিটমেন্টের প্রয়োজন হয় না, এখন আমার সেই কন্ডিশন নেই। এখন আমি জাস্ট রেগুলার চেক আপে যাই, হয়তো কোনো কোনো ক্ষেত্রে বায়োপসি হয়, কোনো ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ই না। বহু বছর পরে আমার দু হাজার বাইশে বায়োপসি হয়েছে, বহু বছর পরে দু হাজার এগারোতে তিনবার বায়োপসি করতে হয়েছিল ক্যান্সার আছে কিনা, কারণ তখন কন্ডিশন খুব খারাপ ছিল। পনেরো দিন পর পর ইউএসজি, ব্লাড টেস্ট এবং মেয়েদের আমাদের ইন্টারনাল কিছু টেস্ট আছে যেগুলো এখানে আমি ক্লিয়ার করতে পারছি না, সেই টেস্ট পার মান্থ আমাকে করাতে হয়েছে। পঁয়ত্রিশ দিন পর পর তার অ্যান্সার মানে রিপোর্টস পেয়েছি, মুম্বাইতে পাঠাতে হয়েছিল সেইগুলো। হয়েছে বৌদিটির হয়েছে বৌদিটির ক্যান্সারের দিকে যেতে পারে, মানে ক্যান্সারের দিকে আমার ওই পরিস্থিতিতেই যেতে পারতো, এখনকার পরিস্থিতিতে ক্যান্সারের দিকে যাবে না। এন্ডোমেট্রিয়াল ইনফেকশন এমন একটা জিনিস দশ বছরের মধ্যে ক্যান্সার হয় না, যদি ধরা পড়ে, যদি তুমি ট্রিটমেন্ট করো দশ বছর, এটাই এমন একটা জিনিস, এই একটা ক্যান্সারই যেটা দশ বছর তোমায় সময় দেবে, দশ বছর সময় দেবে। এবং তুমি যখন জেনেই গেলে, তুমি সুতরাং ট্রিটমেন্টের মধ্যে আছো, তাহলে তোমার আর ক্যান্সার হবে না। আমাকে বড় বড় করে ব্যাঙ্গালোর থেকে লিখে দিয়েছে যে টেন ইয়ার্সের মধ্যে এটা আমার ক্যান্সার হবে না কোনোভাবে, আমি যদি ডাক্তার নাও দেখাই, মেডিসিন নাও খাই, হ্যাঁ কিছু ফিজিক্যাল প্রবলেম হবে কিন্তু ক্যান্সার হবে না। তবে আমাকে কিছু রেস্ট্রিকশন ডক্টর দিয়েছিলেন, আমি যেন আর কখনো সেকেন্ড টাইম মা না হই, তাহলে আমার লাইফ রিস্ক আছে। আমার বেবিটা অনেক কষ্ট করে আমি পেয়েছি, দু হাজার চোদ্দোতে আমার বেবি হয়েছে, দু হাজার এগারো থেকে আমার এন্ডোমেট্রিয়াল ইনফেকশন, তাই সেকেন্ড টাইম আমি সেই চেষ্টা করিনি। আমাকে বারবার বলে দিয়েছেন আমার লাইফ রিস্ক আছে। এবার তোমাদের বলি এন্ডোমেট্রিয়াল ইনফেকশন, এই যে রোগটা শুরু হয়েছিল প্রেগনেন্সি দিয়ে, বুঝতে পেরেছো তো? প্রেগনেন্সিকে কিন্তু আমি অনেকবার তুলে ধরেছিলাম। এন্ডোমেট্রিয়াল ইনফেকশনের অনেকগুলো রিজন থাকে, একটা জিনগত, যে কোনো রোগেরই জিনগত আসে, সব থেকে বড় রিজন হরমোনাল। হরমোনাল এই হরমোনাল এই প্রোল্যাক্টিনের প্রবলেমের জন্যই আমার এই আমার আমি তো বলেছি দু হাজার এগারো থেকে আমার এই সমস্যা। আমার সমস্যা হচ্ছে মেন কারণ প্রোল্যাক্টিন, যার জন্য আমার কিন্তু ব্রেনে পিটুইটারিতে প্রোল্যাক্টিন হাই হয়ে গেছিল। আমার সমস্যাটাই প্রোল্যাক্টিন, সেই জন্য আমাকে সেইভাবে থাকতে হয়, এইটার কারণে আমার নানান সমস্যা। তাহলে এই এন্ডোমেট্রিয়াল ইনফেকশনের মেন কারণ হচ্ছে প্রোল্যাক্টিন, হরমোনাল কারণ, কিছু ইন্টারনাল মানে মেয়েদের কিছু, আমি সেগুলো বলতে পারছি না, কিছু সমস্যা মেয়েরা নিশ্চয়ই বুঝতে পারবে, আর তোমরা সার্চ করে দেখে নিলে পুরোটাই দেখে নিতে পারবে, পুরোটাই জেনে যেতে পারবে। কোনোভাবে এন্ডোমেট্রিয়াল ইনফেকশন ক্যান্সার হয় না। কি করে বৌদিটি বললো এটা ক্যান্সার হতে পারে? যদি ক্যান্সার হতে পারে তার জন্য ট্রিটমেন্ট সাংঘাতিক সাংঘাতিক ট্রিটমেন্ট হবে, যেই ট্রিটমেন্টের ওপর থেকে দু হাজার এগারো সালে আমি এসেছি আমি এসেছি আমি মাথা তুলতে পারতাম না, আমার যেহেতু ইনফেকশান, বলছি ইনফেকশান মানে সেই তখনকার যে ইনফেকশান, আমার জ্বর থাকতো, আমি খেতে পারতাম না, আর, আর এটাতে না ফুলে যাবে, বমি বমি আসবে, বৌদিটি বলছে খেতে পাচ্ছি না, বমি বমি আসছে, নাক মুখ ফুলে গেছে। আমার মনে হয় ও নার্ভের ওষুধ খাচ্ছে, কারণ এটা সম্পূর্ণ আমার এটাকে এটাতেও আমার ডাউট টোটাল টাইম, মানে কিছুই ওর হয়নি। এন্ডোমেট্রিয়াল ইনফেকশন যদি ক্যান্সারের দিকে যায় তার একটা মানে মারাত্মক পরিমাণে ট্রিটমেন্ট হবে, তার সেই ট্রিটমেন্ট মান্টু টেস্ট হবে, টিবি টেস্ট হবে। আমি নিজে করে এসেছি ওইগুলো থেকে, কোনো কিচ্ছু দেখিনি। এত মিথ্যে কথা কি করে বলছে? এখনো এখনো ইনস্ট্যান্ট আমাদেরকে বোকা বানিয়ে যাচ্ছে। কালকে লাস্ট ভিডিও ধরে তোমাদেরকে বলছি যে আমার ইনফেকশনটা ক্যান্সার হতে পারে, হতে পারতো, ডাক্তার বলেছিল। কোনো ডাক্তার আমার রিপোর্ট দেখে বুঝে যাবে এটা ক্যান্সারের চান্সেস কতটা আছে, চান্সেস কতটা নেই। যদি ক্যান্সারের চান্সেস থাকে তাহলে সেই ট্রিটমেন্টটা সেইভাবে যতদিন দরকার প্রপারলি হবে। পাঁচ দিনে তাকে চেন্নাই থেকে ছেড়ে দেবে না বন্ধুরা, তার অনেক ব্যাপার থাকে, অনেকভাবে রেখে সেটাকে দেখতে হবে। ল্যাপ্রোস্কোপি হয়েছিল বৌদির, এই সমস্ত আমি এগুলো জানি। এই কাকে বোকা বানাচ্ছে, কাকে? আমি নিজে এই পেশেন্ট। এখনো ইনস্ট্যান্ট বোকা বানাচ্ছে। টাইটেল থাম্বনেলের মধ্যে বড় বড় করে দিয়ে দিল, ভিতর মানে ভিডিওর ভিতরে কিচ্ছু নেই, এই রিলেটেড একটা কথাও বললো না। নিশ্চয়ই তোমরা দেখে এসেছো। তাই তোমাদেরকে বলছি প্লিজ সতর্ক থেকো। ওর অতীত আমাদের পয়েন্ট নয়, ওর অতীতে কার সাথে কি করেছে, ও ওর লাইফে কার সাথে এখন সেটেল আছে, সে ওর মানে রিলেশনের দিক থেকে কে ছিল, এগুলো আমাদের কাছে পয়েন্ট নয়। আমরা খুঁজতে ওর রোগটাকেই গেছিলাম, সেই রোগটাকে খুঁজতে গিয়ে প্রীতম তো ওর হাজবেন্ড ও দেখিয়েছে, সেখানে গিয়ে আমরা জানতে পেরেছি যে প্রীতম ওর দেওর হয়, আর হাজবেন্ডের দ্বারা ও অত্যাচারিত নিজে তুলে ধরেছে। সেই পার্টটাকে আমরা তুলে এখানে ধরেছি যে হাজবেন্ডের দ্বারা ও রিয়েলি অত্যাচারিত না ওর দ্বারা ওর হাজবেন্ড অত্যাচারিত। তোমাদের সামনে ক্লিয়ার করে দিয়েছি, নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো। তাহলে আর কত প্রুফ তোমাদেরকে আমি দেব, কত প্রুফ দেব? একমাত্র অর্ণব মণ্ডল নিজের মুখে এসে বললেই প্রমাণ হবে। অর্ণব মণ্ডল তো ভুলও বলতে পারে। যারা এগুলোকে বিশ্বাস করছে না তাদের কাছে অনেক কিছুই ভুল মনে হবে, জানো তো। যে মিথ্যাবাদী তার কাছে সবটাই মিথ্যাবাদী মনে হবে। এখনো যাদের মনে ডাউট আছে, তা যারা এখনো ওদের ভিডিও দেখে, ওদেরকে দেখে এবং আমাদের কথার সঙ্গে ম্যাচিং করতে পারছে না, যারা ভাবছে আমরা ভিলেন, আমরা ওদেরকে নিয়ে কন্টেন্ট করছি, ভিউজ কামাচ্ছি না, কন্টেন্ট করছি ভিউজ কামাচ্ছি না, কটা ভিউজ হচ্ছে আমাদের ভিডিওতে, কটা টাকা আসছে, আমাদের কি কন্টেন্ট নেই? বৃষ্টি প্রীতমকে দিয়ে আমার চ্যানেল দাঁড়ায়নি। জয় মুখার্জি এরপরেও এসে আমাকে বেশ কিছু প্রশ্ন করেছিল আমার লাস্ট ভিডিওতে, কালকের ভিডিওতে না, কালকের হ্যাঁ কালকের ভিডিওতে, যেখানে আমি অর্ণববাবু আর আর বৃষ্টির বিয়ের একটা পিক দিয়েছিলাম, কারণ তোমরা চেয়েছিলে একটা দাও, ওই একটাই দিয়েছি, আর দেবো না, আমি আর দেবো না ওদের কোনো পিক, কারণ আমার মনে হয় না এইভাবে প্রমাণ দিয়ে আমার নিজেকে প্রুভ তোমাদের কাছে প্রমাণ করতে হবে। এর থেকে সলিড প্রমাণ আমি তোমাদের কাছে তুলে ধরছি, শিলিগুড়ির প্রমাণ তুলে ধরেছি। আজকে বৌদি নিজের মুখে মানে নিজের হাতে টাইপ করে লিখে দিয়েছে কতটা নোংরামি, কতটা মিথ্যে, কতটা মিথ্যাচারিতা করেছে। ক্যান্সার রিলেটেড কোনো জিনিসই নেই, সেখানে আমাদেরকে বলেছে ব্রেন টিউমার না ব্রেন ক্যান্সার, কোথায় একবারও তো বলেনি ইন্টারনাল প্রবলেম বলেছিল বন্ধুরা। এখন এন্ডোমেট্রিয়াল ইনফেকশন, যেটা কোনো ক্যান্সারের সাথে রিলেটই না, দশ বছরের মধ্যে এর কোনো ক্যান্সার হয় না, ক্যান্সার হয়ই না এটা। দশ বছর ধরে তুমি জানলে না, তখন ক্যান্সার হয়। আর যে কোনো ইনফেকশন ফেলে রাখলে তুমি জানলে না, ট্রিটমেন্ট করলে না, সেটা তো ক্যান্সার হবেই, তাই না? কিন্তু এটা তো এগুলো সিমটম হয়, ধরা পড়ে, সমস্ত কিছুরই সিমটম হয়, কিন্তু আমরা বুঝি না। তবে এক্ষেত্রে এক্ষেত্রে এটা আমাদের ইন্টারনাল পার্টস তো আমরা বুঝতে পারি অনেক কিছুতে, একদম শুরুতে বুঝতে না পারলেও কিছুদিন পরে বোঝা যায়, অনেক রকম সিমটম আসে। আমি এগুলো বলতে পারছি না তোমাদেরকে, তোমরা কাইন্ডলি সার্চ করে নিও কাকে বোকা বানাচ্ছে। এখনো বোকা বানিয়ে যাচ্ছে ইনস্ট্যান্ট, আর সেই সমস্ত ভিউয়ার্সরা এখনো বোকা হচ্ছে, কি সুন্দর করে জিজ্ঞেস করছে, উত্তর পাচ্ছে, এখনো বোকা হচ্ছে। আমার কথা, ওর যদি এই দুটো রোগ হয়ে যাবে, দুজন যখন জিজ্ঞেস করেছে দুজনকে এই দুটো রোগের নাম না বলে একটা একটা করে দুটো দুজনকে বললো কেন, আর দুজনকে আলাদা আলাদা অ্যান্সার দিল কেন, আলাদা আলাদা রোগ হয়েছে, আমাকে উত্তর দাও। ওর যদি সেরিব্রাল থ্রম্বোসিস হবে, চুল ফেলে দিতে হলো কেন, ভুরু উঠে যাচ্ছে বললো কেন, কোনো হিস্ট্রি নেই। সেরিব্রাল থ্রম্বোসিসের সাথে চুল পড়ে যাওয়া, ভুরু উঠে যাওয়ার হিস্ট্রি নেই। কালকে পূজা কিছু কথা বলেছিল, ক্যান্সারে কখন চুল পড়ে যায় জানো? যখন আমাদের সেলগুলো না শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায়, তখনই চুল পড়ে। কারণ কেমো দিলে তার একটা রে থাকে তো সাংঘাতিক পরিমাণে, যারা এই পেশেন্ট তারা জানে, আমি তো জানি না। তো তখন আর সেল আমাদের একটাই হয়, টিস্যু আমাদের একটাই হয়, সেটা সমস্ত জায়গার সমস্ত জায়গার পশমে, সেটা তোমার আন্ডার আর্মস হোক বা তোমার লোয়ার পোর্শন হোক বা তোমার আইবুড়ো হোক বা তোমার চুল হোক। কাকে বোঝায়? আমার এখন চুল পড়েছে, তারপরে বেশ কয়েক মাস পরে আমার ভুরু পড়ছে, এরপরে বলবে আন্ডার আর্মস পড়ছে, তারপরে আরো কিছু পার্টস তুলে নিয়ে আসবে। কাকে বোঝাচ্ছে এগুলো? এখনো ইনস্ট্যান্ট বোকা বানিয়ে যাচ্ছে। ওর অতীতে ওর স্বামীর দ্বারা অত্যাচারিত নয়, সম্পূর্ণ নাটক। ওর অতীত খুব নোংরা দিয়ে, ওর খুব নোংরা অতীত শুরু থেকেই, শুরু থেকেই মেয়েটি শুরু থেকেই দুর্ধর্ষ, চালাক, মিথ্যেবাদী, সব থেকে বড় কথা। অনেক কিছু উঠে এসেছে বন্ধুরা, কিন্তু পার্সোনাল বলে সেগুলো বলতে পারছি না। বান্ধবীদের নিয়ে যখন কথা বলবো আরো কিছু বলবো, তাহলে তোমাদের কাছে আরো এইগুলো ক্লিয়ার হয়ে যাবে, আরো ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, এইটুকুই জানাতে এসেছিলাম যে কিভাবে আমাদেরকে বোকা বানাচ্ছে, আর এরা বোকা বানিয়েই যাবে। এরপর আরো নতুন করে বড় কিছু দিয়ে আমাদেরকে ধাক্কা দেবে, বড় কিছু দিয়ে বোকা বানাবে, কিন্তু আমি বলে দিচ্ছি তোমরা প্লিজ সতর্ক থেকো। যারা এখনো এত কিছুর পরে বুকের পাটা শক্ত করে বড় বড় করে এখনো মিথ্যে সাজিয়ে যাচ্ছে, দেখেছো তো টাইটেলটা দিয়েছে, ভেতরে ভিডিওতে একটা ওয়ার্ড বলেনি, মানে এরা কত বড় বলেছি না, এরা হচ্ছে বিজনেসের টেকনিক। নিজের মুখে বলবো না, দেখাবো তোমাকে। ওই যে টিউমার না ক্যান্সার, নিজের মুখে বলবো না টিউমার হয়েছে না ক্যান্সার হয়েছে, মারাত্মক অসুস্থ, বাঁচবেই না, বাঁচবেই না। ডাক্তার বলেছে ইনফেকশনটা ক্যান্সার হতে পারে। কোন ডাক্তার বলেছে? রিপোর্ট দেখাতে বলো, রিপোর্ট দেখাতে বলে ইনফেকশনটা ক্যান্সার হতে পারে। কাকে বোঝায়? একটা সেরিব্রাল থ্রম্বোসিস, তার জন্য চুল পড়ে গেলে টিউমার না ক্যান্সার, নিজের হাতে টাইপ করেছে ব্রেন টিউমার না ব্রেন ক্যান্সার, ভুল বলেছি? তাহলে এগুলো কি ছিল? কিচ্ছু হয়নি, শুধু পয়সা ইনকামের রাস্তা, শুধু পয়সা ইনকামের রাস্তা এটা, আর কিচ্ছু না। এই যে এন্ডোমেট্রিয়াল ইনফেকশন, এটা অনেক ক্ষেত্রে জানো তো মিসক্যারেজ হলে বা অ্যাভয়েড করলে এগুলো থেকে বেশি হয়। সিজারিয়ান যাদের হয়, সিসিস্ট যাদের হয় বেবি, তাদের ক্ষেত্রে এগুলোর চান্সেস বেশি থাকে। পঁচিশ থেকে চল্লিশ বছর বয়সী মহিলাদের ক্ষেত্রে বেশি হয় এন্ডোমেট্রিয়াল ইনফেকশন, আমি জানি, আমি নিজে জানি। তো এগুলো এগুলো কারণ। আর একটা প্রোল্যাক্টিনের যে কারণটা বললাম সেটা একটা কারণ, আরও ইন্টারনাল কিছু সমস্যা জিনগত আসে, এগুলো তো তোমাদের বলেই দিলাম। মাঝে মাঝে বৌদিটি ভিডিওতে জাস্ট ভেরি রিসেন্ট বলেছে তার ছেলেকে যে কি লাগবে তোমার ভাই না বোন। এন্ডোমেট্রিয়াল ইনফেকশন যেমন আমার আছে, আমাকে ডক্টর সেকেন্ড টাইম ইস্যু নিতে বারণ করে দিয়েছে, কারণ আমার ইউট্রাসটাই তো ইনফেক্টেড, তাই না? বেবিটা কি করে আসবে, বেবিটা সুস্থ থাকবে কি করে, আমি সুস্থ থাকবো কি করে, বলো? প্রশ্ন তোমাদের করে দিয়ে গেলাম। সেখানে কিন্তু বৌদিটি বারবার বলছে ভাই লাগবে না বোন লাগবে, তার মানে সেকেন্ড ইস্যু আসবেই আসবেই। কি করে আসবে? যার ইনফেকশন ক্যান্সারের মতো জায়গায়, সে এই মুহূর্তে এগুলো প্ল্যান করে কি করে? যার টিউমার না ক্যান্সার বাঁচবেই না, সে সেই মুহূর্তে মডিউলার কিচেন করবে, তাই না? মানে এদের এই জায়গাগুলো দেখে বুঝতে পারছো তো যে এরা আমাদের বোকা বানাচ্ছে, নিজেরা ঠিক আছে। এদের কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। যাকে তিন বছর ডক্টর বলেছেন রান্নাঘরে ঢুকতে না, সে তিনটে আইটেম রান্না করলেও সেটা ক্যামেরা বন্দি হলো, আমাদেরকে দেখানো হলো, তাই না বন্ধুরা? ওদিকে তিন বছর নাকি বলেছে রান্নাঘরে ঢুকতে না, এখন সে দিব্যি সমস্ত কাজ করে বেড়াচ্ছে, করছে না বলো? সব কাজ করছে, অথচ ডাক্তার বলেছে বাচ্চাকে পড়াতে না। কোন ডাক্তার বলবে কি রোগ আছে যার সঙ্গে বাচ্চাকে পড়ানো রিলেট নয়? ভিডিও করতে পারছে, ভিডিওতে বক বক করতে পারছে, ভয়েস দিতে পারছে, কাজ করতে পারছে, বাচ্চাকে পড়াতে গেলে তো শুধু কথাই বলতে হয়, সেটা কেন পারবে না? ভিডিও করতে গেলে এই যে এই যে ফোনে ভিডিওটা করছে, ফোনটা ধরে, তাতে কি চোখে প্রেশার পড়ছে না? ডাই স্ক্রিনে সিনেমা দেখছে, চোখে প্রেশার পড়ছে না? সেই সাউন্ড আসছে না, সাউন্ড পলিউশন হচ্ছে না? তাহলে বাচ্চাকে পড়াতে গেলেই ডাক্তার বারণ করেছে? প্রশ্ন তোমাদের জন্য ছেড়ে দিয়ে গেলাম, তোমাদের জন্য ছেড়ে দিয়ে গেলাম। এদের এত রোগ হয়েছে, রোগের কোনো ট্রিটমেন্ট কি ওয়েতে হয়েছে, কি প্রসেসিং চলেছে এই রোগগুলো থেকে সুস্থ হওয়ার, সেগুলো এরা কখনো ক্যামেরাবন্দি করতে পারেনি। বাজারে যাওয়া ক্যামেরা বন্দি হতে পেরেছে, সিনেমায় যাওয়া ক্যামেরাবন্দি হতে পারে, মানে ওই ক্রিসমাস ডে যেদিন ছিল সেটা সেলিব্রেট করা ক্যামেরাবন্দি হতে পারে, অ্যানিভার্সারি সেলিব্রেট করা ক্যামেরাবন্দি হতে পারে, তারপরে নিজেদের যত ইচ্ছেগুলো আছে সেগুলো এখানে ক্যামেরাবন্দি করে বলতে পারে, সব ক্যামেরাবন্দি হতে পারে। পার্টিকুলার শুধু ক্যামেরাবন্দি হতে পারে না প্রসেসিংটা, ট্রিটমেন্টের প্রসেসিংটা। এরপরেও অনেকে আছে মূর্খের মতো প্রশ্ন করে, ওরা ঠিক আমরা ভুল, তারাই ওদের মতোই, তারা ওদের মতোই, আর কিচ্ছু বলার নেই। ভালো থেকো, সুস্থ থেকো, এটুকু জানিয়ে দিয়ে গেলাম। এর পরের ভিডিওটা প্রিয়াকে নিয়ে আসবে, অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকবে এবং আমি আশা করব শুধু বৃষ্টি প্রীতম নয়, তোমরা আমার সব কন্টেন্টে সমানভাবে আমার সঙ্গে থাকবে, আমাকে সহযোগিতা করবে। আর যদি সেটা না হয় তাহলে ভাববো শুধু বৃষ্টি প্রীতমের জন্যই তোমরা আমায় ভালোবাসো, অ্যাকচুয়ালি আমাকে দেখে আমাকে ভালোবাসো না, এটুকুই বলার ছিল। সুস্থ থেকো, ফিরে আসছি।